আসসালামু আলাইকুম ভিউয়ার সবাইকে update job news 24 চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার সবাই কেমন আছেন? আশা রাখি সবাই ভালো আছেন। আজকে আমি যে বিষয়টি আলোচনা করবো এটা হলো প্রাথমিকে 20,000 শিক্ষকের পদ কবে থেকে এটা কার্যকর করা হবে এবং কবে এই বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে এবং কোন কোন পদে এই শিক্ষকতা নিয়োগ দেওয়া হবে, এ সম্পর্কে ভিডিওতে আমি বিস্তারিত বলে দেওয়ার চেষ্টা করব। তবে ভিডিওটি শুরু করার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে বেল আইকনটি রয়েছে তাতে অলে ক্লিক দিয়ে রাখবেন, যাতে আমি পরবর্তী ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সবার প্রথমে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এছাড়াও আমি আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে রেখেছি, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন দেখি, প্রাথমিকে সৃষ্টি হচ্ছে 20,000 শিক্ষকের পদ। দেশে প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে নতুন প্রায় 20,000 শিক্ষকের পদ সৃষ্টি করার পদক্ষেপ নিয়েছে অন্তর্বর্তী সরকার। এছাড়া বিদ্যালয়গুলোয় মিড ডে মিলে পুষ্টিকর খাবার দেওয়া, বার্ষিক পরীক্ষার মূল্যায়ন 4 স্তরে করা, পঞ্চম শ্রেণীতে আবার বৃত্তি পরীক্ষা নেওয়ারও পরিকল্পনা করা হয়েছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয় সূত্রে এসব তথ্য জানা গেছে। সূত্র জানায়, বিদ্যালয়গুলোয় শিক্ষকের প্রায় 20,000 নতুন পদ সৃষ্টি করা হচ্ছে। এর মধ্যে 9,572টি সহকারী প্রধান শিক্ষকের পদ ইতিমধ্যে অনুমোদন দিয়েছে জনপ্রশাসন মন্ত্রণালয়, যা সহকারী শিক্ষকদের পদোন্নতির মাধ্যমে পূরণ করা হতে পারে। আর সঙ্গীত, শারীরিক শিক্ষা শিক্ষকের জন্য 5,166 পদ এবং চারুকলা শিক্ষকের জন্য 5,000-এর বেশি পদ সৃষ্টির কাজ শুরু হয়েছে। এসব শিক্ষককে অঞ্চলভিত্তিক পদায়ন দেওয়া হতে পারে। এদিকে বিদ্যালয় শিক্ষার্থীদের জন্য আবার দুপুরের খাবার মিড ডে মিল চালুর জন্য অন্তর্বর্তী সরকারের উচ্চ পর্যায় থেকে সবুজ সংকেতও পাওয়া গেছে। আর এবার মিড ডে মিলে যুক্ত হতে যাচ্ছে ডিম, দুধ, পাউরুটি, কলা, মৌসুমি ফলের মতো পুষ্টিকর খাবার। এর আগে শিক্ষার্থীদের মিড ডে মিলে খিচুড়ি দেওয়ার পরিকল্পনা করে প্রকল্প হাতে নেওয়া হয়েছিল। পরে সমালোচনার মুখে এ সিদ্ধান্ত থেকে সরে আসে সরকার। এ বিষয়ে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের উপদেষ্টা ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার বলেন, প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে বেশ কিছু পদক্ষেপ নেওয়া হচ্ছে। শিক্ষকের নতুন পদ সৃষ্টি, মিড ডে মিল চালু, বিশেষজ্ঞদের নিয়ে পরামর্শক দল গঠন ইত্যাদি। এর বাইরে প্রাথমিক বিদ্যালয়ের ভবনগুলো আধুনিক ও দৃষ্টিনন্দন করা, শিশু কল্যাণ ট্রাস্ট সচল করারও উদ্যোগ নিয়েছে মন্ত্রণালয়। আর 30শে সেপ্টেম্বর প্রাথমিক ও উপানুষ্ঠানিক শিক্ষার মান উন্নয়নে শিক্ষাবিদ, বিশেষজ্ঞ এবং প্রাথমিক শিক্ষা সংশ্লিষ্ট ব্যক্তিদের সমন্বয়ে 9 সদস্যের পরামর্শ কমিটি গঠন করা হয়েছে।
এ বিষয়ে নাম প্রকাশ না করা সত্ত্বেও মন্ত্রণালয়ের এক ঊর্ধ্বতন কর্মকর্তা বলেন, শিশু কল্যাণ ট্রাস্টের অধীনে অবহেলিত বা পথ শিশুদের জন্য কিছু স্কুল পরিচালনা করা হয়, কিন্তু দীর্ঘদিন ধরে এ ট্রাস্টটি নানা সমস্যায় জর্জরিত। সম্প্রতি এ ট্রাস্টকে সচল করার উদ্যোগ নেওয়া হয়েছে। সরকারের এসব পদক্ষেপকে সাধুবাদ জানিয়েছেন গণসাক্ষরতা অভিযানের নির্বাহী পরিচালক ও সাবেক তত্ত্বাবধায়ক সরকারের উপদেষ্টা রাশেদা কে চৌধুরী। তিনি বলেন, প্রাথমিক শিক্ষার মান উন্নয়নে আমাদের প্রধান লক্ষ্য। এর জন্য যুগোপযোগী বাস্তবসম্মত পরিকল্পনা নিতে হবে এবং তা ধাপে ধাপে বাস্তবায়ন করতে হবে। মন্ত্রণালয় সূত্র বলছে, আগামী বছর থেকে পঞ্চম শ্রেণীর বৃত্তি পরীক্ষা আবার চালুর প্রাথমিক সিদ্ধান্ত হয়েছে। এছাড়া চলতি বছর থেকে প্রথম থেকে পঞ্চম শ্রেণীতে বার্ষিক পরীক্ষা নেওয়া হবে, আর এ পরীক্ষা মূল্যায়ন হবে 4 স্তরে। তো ভিউয়ার্স, এবার কিন্তু বিশাল এক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হবে এবং বিষয়ভিত্তিকও দিতে পারে জীবন, চারুকারু, সঙ্গীত বিষয়ে। সার্কুলার দেওয়া মাত্র আমি জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।